যারা এইরকম বকনা নিয়ে খামার করতে চান, ইনশাআল্লাহ টাকা হবে আপনাদেরকে, এইরকম বকনা দেওয়া যাবে না। যদি ভালো মানের বকনা কিনতে চান, ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সব সময়, তো আজকেও খুব সুন্দর সুন্দর অনেকগুলা বকনা বাচ্চা আপনাদেরকে আমি দেখানোর জন্য একটি ভিডিও করব। তো যেই বকনাগুলো আছে আপনাদেরকে আমি এক এক করে দর দাম বিস্তারিত, মায়ের দুধের রেকর্ড সব কিছু ইনশাআল্লাহ বলবো। তো আজকের বকনা আপনার 55,000 থেকে শুরু করে ইনশাআল্লাহ আপনারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা নিতে পারবেন আমার কাছ থেকে। তো আসলে আপনাদেরকে আমি বরাবরের মতন আবারও বলি, আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, লাইক দেন। যেই ভাইয়েরা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, প্লিজ দয়া করে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার দেন, নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা, খড় কাটার যন্ত্র ও দানাদার খাবার 38 টাকা কেজি বিক্রি করে থাকি। তো চলেন আমার বকনাগুলো আপনাদেরকে এক এক করে দেখাই, কথা বেশি না বাড়িয়ে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে আমার খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 1 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স 9 মাস বয়সের, খুরাগুলোও দেখেন কত মোটা। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ খামারি ভাইয়েরা, এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স 10 মাস বয়সের। খুরাগুলা দেখেন কত মোটা, আর দুধের ভ্যানটা দেখেন, গলা একেবারে চিফা, মাজাটাও দেখাই, পাটা দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ, উলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ, সেটা পাট খুব সুন্দর। ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 65,000 টাকা। তো চলেন 3 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 3 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 10 মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, একটা জাত মানের বকনা। দেখেন গলাটা একেবারে চিফা, মাজাটাও দেখেন ভারী, একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ, তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি ৭৫,০০০ টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড ২২ লিটার এই বকনাটার, একটা খুবই হাই কোয়ালিটির বকনা, মাত্র ৭৫,০০০ টাকা। তো চলেন ৪ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৪ নাম্বার একটা ফ্রিজিয়ান জার্সি মিক্স বকনা বাছুর। বকনাটার বয়স ১০ মাস। একটা দুধের জন্য যারা গরু লালন পালন করতে চান, বেশি দুধের, যে এটাতে আসলে কিন্তু ফ্যান লাগবে না, এটা যেইভাবে পালতে চান এই গরুটা লালন পালন করতে পারবেন এই বকনাটা। এগুলো আসলে কিন্তু আর ২-৩ মাস পাললেই কিন্তু হিটে চলে আসবো, রেডি বকনা। তো এই বকনা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা দামটা আগে একটু ওলানটা দেখাই আপনাদেরকে, দেখেন মাজাটা মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি ৭০,০০০ টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র ৭০,০০০ টাকা দিয়ে একটা হাই কোয়ালিটির জার্সি ফ্রিজিয়ান মিক্স বকনা বাছুর নেন দুধের জন্য। যারা দুধের জন্য গরু লালন পালন করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন, এটার খুব একটা মানের বকনা। তো চলেন ৫ নাম্বার বকনা ঘুরিয়ে। তো যারা বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ এরকম কম দামের বকনা নিয়ে খামার করতে পারেন। তো চলেন ৫ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। যারা এইরকম বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ টাকা হবে আপনাদেরকে, এইরকম বকনা দেওয়া যাবে না। যদি ভালো মানের বকনা কিনতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৫ নাম্বার একটা বকনা বাছুর, ১০ মাস বয়সের। দেখেন খুরাগুলা কত মোটা, আর বকনাটার কালার দেখেন মাশাআল্লাহ, খুবই একটা সুন্দর জাত মানের বকনা। অনেকে আছেন সুন্দরের জন্য বকনা নেন, দুধ হয় ১৮-১৯ লিটার এগুলা দুধ হয়। আর এটার মায়ের দুধের কত ১৮ লিটার। এই বকনা নিতে পারেন যদি কারোর কম দামে বকনা কিনতে চান এই বকনাটা। তো একটু ওলানটাও দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি ৬৫,০০০ টাকা। ৬৫,০০০ টাকা দিয়ে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন আজকের ৬ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৬ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, ৮ মাস বয়সের। দেখেন খুঁড়াগুলা কত মোটা, খুবই একটা সুন্দর। দেখেন মাজাটা কতখানি ভারী, দেখেন মাজা ভারী, গলা একেবারে চিফা।
আমি যদি একটু ওলানটা দেখাই বকনাটার, আপনারা যদি ভালো বকনা কিনতে চান কম দামে এবং কি একটি গাভীর টাকা দিয়ে 3-4টি ভালো বকনা কিনে খামার করতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আর আমার কাছ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই আপনাদেরকে ভিডিও দেবো আপনাদের মোবাইলে চলে যাবে। এবং কি <clears throat> যারা ফেসবুক পেজের থেকে দেখেন, আমারও ফেসবুক পেজ আছে এবং কি ফেসবুক যেই আইডি আছে ওইটা তো আপনারা দেখতে পারবেন। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 55,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 7 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, রেডি টাইপের বকনা। বকনাটা একটু উলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনার দাম রাখছি মাত্র 65,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন 8 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 8 নাম্বার একটা বকনা বাছুর। দেখেন বকনাটা কত বড় একটা গাভী হবে আল্লাহ যদি বাঁচায় নেয়। আর খুরাগুলো দেখেন কত মোটা, লেজ দেখেন হাঁটুর উপরে, দেখেন মাশাআল্লাহ, মাজাটাও দেখেন কতখানি চড়া। তো ইনশাআল্লাহ এইরকম বকনা যদি কেউ নিয়ে খামার করেন, আল্লাহর রহমতে খামারে কোনোদিন লস আসবে না। আপনারা জাত মানের বকনা দিয়ে খামার করবেন, কোনোদিন খামারে লস আসবে না। আর আপনারা যদি অজাতের বকনা হ্যাঁ কিনে নিয়ে খামার ফুরে রাখেন, খামার ফুরে রাখতে পারবেন, খামারে কোনোদিন লাভের মুখ দেখবেন না। আর আপনারা বকনা এবং গাভী কেনার আগে আপনারা আগে জাত চিনবেন, জাত চিনে বকনা যেইখান থেকে কিনেন কেউ আপনাকে ঠকাতে পারবেন না। আর আপনি যদি অনেকে আছেন দেখি আমারও ওইভাবে বলেন, আমি কিন্তু আপনাদেরকে যতটুকু পারি পরামর্শ দেওয়ার, যে আপনারা পারেন না যে মোবাইলে যখন আপনারা বোঝেন না, একটা লোকের কাছে বলেন, আমার কাছেও বলেন যে ভাই আপনি আমার ধর্মের ভাই, আমার একটা ভালো জিনিস দেন ভাই। ভাই এই যুগে ভালো মানুষ পাওয়াটা খুবই কষ্ট। আপনি একবারে আরও যত বলবেন যে ভাই আপনি নিজের থেকে একটা ভালো দেন, কেউ দিতে চাইবে না ভাই। তো আমি এই কারণে আপনাদেরকে বলি, আপনারা আগে নিজেরা জাত চিনেন, জাত চিন্না সাইরা এরপর আপনারা কিনবেন। একবারে হাজি সাহেবও যদি এই গরু ব্যবসায়িকের মধ্যে আসে, তো উনিও আপনার ঠকানোর জন্য চাইবো ভাই। তো আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে যারা গরু নিচ্ছেন আপনারাই বুঝতে পারবেন বা বলতে পারবেন আমি কেমন, আমি কি ঠকাইছি না ইয়া করছি। আপনারা আমার কমনটি চেক করবেন যে আমার কি আসলে আমি কারোর খারাপ দিছি বা এরকম কেউ আছে যে বলবো যে আমি খারাপ দিছি। হ্যাঁ, আপনারা কমনটি আমার চেক করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা আমার কমেন্টটি চেক করলে বুঝতে পারবেন আমি মানুষটা কেমন। তো যা হোক ভাই, আমি যদি বলি যে আমি ভালো, এটা বলতে আমি ইয়ে হইব, আপনারা বলতে হইব যে আমি ভালো না খারাপ। তো যাই হোক, এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, লেজটা দেখেন কতখানি ছোটো, আর লেজটা দেখেন কই থেকে আইছে, মাজার অনেকখানি উপর থেকে। মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর। এটা বাট দেখেন মাশাআল্লাহ, একেবারে কলার মতন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ দেখেন দোনো দিক, দোনো দিক এটার। হ্যাঁ, তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭৮,০০০ টাকা, সামান্য ৮০,০০০ টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র ৮০,০০০ টাকা। তো খামার।